বাবা প্রতিরাতে আমার ঘরে এসে আমাকে লেখাপড়া করাত আর আমার ঘরেই ঘুমিয়ে যেত। আর মা বাবাকে ডাকলেও তার ঘরে ফিরে যেত না। আমিও বাবাকে বললাম, বাবা, আমার মা বলে তুমি যদি আমার ঘরে ঘুমিয়ে যাও তাহলে আজ থেকে আমি আমার মায়ের ঘরে ঘুমাতে বলে। বাবা এই কথা শুনে বলল, কেন, তোর মা কি আমাকে নিয়ে সন্দেহ করে? বাবা তখন মাকে ডেকে বলল, আমার মেয়ে কি বলে? মা বলল, তুমি আজ মেয়েদের ঘরে যাবে না। বাবা বলল, অবশ্যই যেতে হবে, মেয়েদের লেখাপড়া করাতে হবে, সামনে পরীক্ষা, ভালো রেজাল্ট করতে হবে। বাবা মায়ের কথা শুনত না। প্রতিদিনের মতো বাবা রাতে ঘরে আসলো, আমাকে বলল, গণিত বইটা বের কর, আজ তোকে গণিত পড়াব। তারপর আমি যখন পড়তে বসলাম, আমি হঠাৎ লক্ষ্য করলাম বাবা ঘুমিয়ে গেল। আমি বাবাকে বললাম, বাবা তুমি ঘুমিয়ে গেলে, তুমি তো আমাকে লেখাপড়া করাতে আসো না, তুমি লেখাপড়ার বাহানা করো কেন? বাবা তখন বলল, মা আমি ঘুমাইনি, আমি এখনও জেগে আছি। আমি বললাম, বাবা তাহলে তুমি মায়ের ঘরে চলে যাও। বাবা বলল, আমি যাবা না, আমি তোর ঘরেই ঘুমিয়ে যাব, আমার শিরটা অনেক ক্লান্ত। বাবা ঘুমিয়ে গেল। আমি বুঝতে পারছিলাম বাবা আমাকে পড়াতে আসত না, পড়ানোর নাম করত। যাই হোক, বাবা যখন ঘুমিয়ে গেল তখন আমিও ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে রাত যখন দুইটা বাজে, তখন বাবা আমাকে ডাক দিয়ে ঘুম থেকে তুলে যা বলল তা শুনে তো আমার আত্মা কেঁপে উঠল। আর সেই রাতে বাবা জোর করে। বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। মূল ঘটনাটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসল ঘটনাটি শুরু করা যাক। আমার বরের নাম পলাশ। তার বয়স আমার থেকে কম, তাই সবাই আমাকে বলতো, তুই এত যুবক আর হ্যান্ডসাম স্বামী কোথা থেকে পেলি? আমি বলতাম যে আমার কপাল ভালো, কিন্তু তোমাদের এত হিংসা কেন? পলাশ সবসময় বলতো যে তার থেকে বেশি বয়সী মেয়েদের চরিত্র নাকি ভালো হয়, সেই কারণে সে আমাকে বিয়ে করেছে। আমার জীবন তার সাথে খুব সুন্দরভাবেই চলছিল। ভাল ঘর সংসার, স্বামীও খুব ভালো, আর কি চাই। ওর ইনকামও ভালোই ছিল। মাসের শেষে বাড়িতে অনেক টাকা নিয়ে আসত। আর আমার কাছে কিছু টাকা ছিল যেটা আমি ব্যাংকে জমা রেখেছিলাম। আমি মানুষের জামাকাপড় সেলাই করতাম, তাই আমার কাছে সবসময় কিছু টাকা পয়সা থাকত। আমার তিনটা মেয়ে, যাদের বয়সে এক বছরের পার্থক্য, কিন্তু এখন বুঝতে পারা যায় না, কারণ এখন তিনজন এই যুবতী হয়ে উঠেছে। বরের সাথে আমার সম্পর্ক খুব ভালো ছিল। পরিবারে আমরা সবাই খুব হাসি খুশি ছিলাম। সবাই বলতো, মনীষা তোর লটারি লেগে গেছে, যদি সবার কপাল মনীষার মতো হতো। আমার নাম মনীষা। আমি তিনজন মেয়ের মা মনেই হতো না। আমার মেয়েগুলো আমার মতোই হয়েছে আর তারা খুবই সুন্দরী ছিল। তাদের দেখে সবসময় আমার মন ভালো হয়ে যেত।
আমি চাইতাম ওরা জীবনে প্রতিষ্ঠিত হোক, তাই তাদেরকে ভালোভাবে পড়াশোনা করাতাম যাতে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। পলাশ অনেক শিক্ষিত, তাই নিজের মেয়েদেরকে পড়াত এবং তাদের পড়াশোনা দেখত। কিন্তু আজকাল বাড়িতে যে অবস্থা চলছে সেটা খুবই অদ্ভুত। এক রাতে পলাশ হঠাৎ উঠে বলতে লাগল, আমি যাই। আমি বললাম, কোথায়? তখন সে বলল, মেয়েদেরকে পড়াতে। আমি বললাম, রাতের এই সময়? তখন সে বলল, আরে তুমি জানো না, ওদের টেস্ট পরীক্ষা চলছে, যারা পড়াশোনা করে তাদের কি দিন আর কি রাত, আর রাত জেগে পড়াশোনা করলে তবেই তো ভালো নম্বর পাওয়া যায়। তুমি তো জানো পড়াশোনা এখন কি রকম কম্পিটিশন। তখন আমি বললাম, আচ্ছা তাহলে তাড়াতাড়ি ফিরে এসো। ও তখন বলল, আমার আসা জরুরি না, ওদের পড়াশোনা করানোটা বেশি জরুরি। আমার জান, তবে তুমি চিন্তা করো না, আমাদের জন্য তো সারা জীবন পড়ে আছে। মাঝে মাঝে আমার খুব ভালো লাগে যে ও মেয়েদেরকে নিয়ে কত চিন্তা করে। ও বাড়ির সমস্ত কাজকর্মই করত, যদিও মেয়েদেরকে না পড়াতো তাহলেও কোনো অসুবিধা হতো না। কিন্তু আমার খুব ভাল লাগত যে ও আমাদের সবাইকে নিয়ে কত চিন্তা করে। একদিন আমি যখন বাজারে যাচ্ছিলাম তখন আমার এক বান্ধবীর সাথে দেখা হলো। সে বলল, কি খবর, কেমন আছিস তুই আর তোর বর কেমন আছিস? আমি বললাম, একদম ঠিক আছি, খুব সুন্দর জীবন কাটাচ্ছি ওর সাথে। এই কথা শুনে আমার বান্ধবী অবাক হয়ে বলল, আচ্ছা তোর জীবন খুব সুন্দর কাটছে, কিন্তু আমি তো ভেবেছিলাম তুমি ওর সাথে কখনো ভালো থাকতে পারবি না। আমি বললাম, হ্যাঁ, আমার মনে আছে তুই আমার বিয়ের দিন বিয়ে হওয়ার আগেই তুই পলাশকে কোনো মেয়ের সাথে প্রেম করতে দেখেছিস। ওর পিছনে তো হাজারো মেয়ে পড়ে থাকবেই, কিন্তু বিয়ে তো আমাকেই করেছে। আর সব ছেলেরা এরকমই হয়, তুই এমন ছেলে কোথাও খুঁজে পাবে না যে খুব ভালো আর কখনো কোনো মেয়ের দিকে চোখ উঁচিয়ে তাকায়নি। বুঝতে পারলে কোথাও এরকম ছেলে খুঁজে পাবি না। আমি তো ভেবেছিলাম তুই সংসার করতে পারবি না, কিন্তু এটা জানতাম না যে এত বছর ধরে সংসার করতে পারি। যাই হোক, খুব ভালো কথা। কেউ যদি নিজের সংসারে নিয়ে ভালো থাকে তাহলে খুব ভালো কথা। আমি বললাম, আগে হয়তো ছিল, কিন্তু এখন না। এখন তো তার চোখে শুধু আমি আছি। এ কথা বলে আমরা দুই বান্ধবী হাসতে শুরু করে দিলাম। সে বলল, এটা তো তাহলে খুব ভালো। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, ঘর বানাচ্ছি, তাই খুব ব্যস্ত আছি। আমি বললাম, যখন ঘর বানানো হয়ে যাবে তখন আমাকে বলিস, আমি তোর বাড়িতে তোর সাথে দেখা করতে আসব। সে বলল, তুই আসিস, কিন্তু তোর স্বামীকে নিয়ে আসিস না। আমি বললাম, এটা কেমন কথা, স্বামীকে নিয়ে আসব না কেন? তখন সে বলল, আমাকে ভুল বুঝিস না, কিন্তু আমার বাড়িতে আমার যুবতী মেয়ে আছে। আমি তাকে বললাম, এ কেমন কথা বলছিস? তোর বরের উপর তোর ভরসা আছে, কিন্তু আমার নেই। আমি জানি ও আমার সাথে ফাইজলামি করছে, তাই আমি ওর কথায় খারাপ কিছু মনে করলাম না।
আমি এটা মেনে নিয়েছি যে হ্যান্ডসাম ছেলেদের পেছনে যদি মেয়েরা পড়ে থাকে, সে দোষ সেই মেয়েদের, ছেলেদের না। এখন তো এটা প্রতিদিন হতে লাগল যে আমার স্বামী পলাশ মেয়েদের লেখাপড়া করানোর বাহানায় ঘরে যেত আর সেখানেই ঘুমিয়ে যেত। আমি ওর অপেক্ষা করতে থাকতাম, যদিও সে বলে যেত আমি তাড়াতাড়ি আসব। এদিকে আমিও সারাদিন কাজকর্ম করতে করতে ক্লান্ত হয়ে থাকতাম, তাই বিছানায় শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়তাম। সকালে ও মেয়েদের ঘর থেকে বের হতো। আমি তাকে জিজ্ঞেস করতাম, সারারাত কি করো? তখন সে বলতো, পড়াতে পড়াতে কখন ঘুম এসে গেছিল আর কখন সকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। আমি বললাম, তোমার এত ঘুম আসে কোথা থেকে? তখন সে বলতে লাগল, আমি যুবক মানুষ, তার উপরে ক্লান্ত থাকি, তাই ঘুম চলে আসে। তখন আমি বললাম, আমি কোথায় বুড়ি হয়ে গেছি? তখন সে বলতে লাগল, না না, তুমি তো আমার থেকেও বেশি যুবতী। আমার সঙ্গে পলাশ খুব সুন্দরভাবে কথা বলত, এই কারণেই আমি ওর সামনে তেমন কিছু বলতে পারতাম না। আমি আমার মেয়ে আশাকে লেংড়িয়ে লেংড়িয়ে হাঁটতে দেখলাম। এটা কোনো সাধারণ ব্যাপার না। তাই আমি ওকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তুই এভাবে হাঁটছিস কেন? তখন ও আমাকে বলতে লাগল, কোনো ব্যাপারই না, আমি একদম ঠিক আছি। এ কথা বলে ও ঠিকভাবে হাঁটার চেষ্টা করতে লাগল। তখন আমি ওকে বললাম, এখন আমি তোকে দেখে নিয়েছি, তাই তুই ভালোভাবে হাঁটছিস আর আমাকে বলছিস আমি ঠিক আছি, কি সমস্যা হয়েছে তোর? তখনও বলতে লাগল, কোনো সমস্যা নেই। ও আমার দিকে তাকিয়ে কথা বলতে পারছিল না, হয়তো ও আমার কাছ থেকে কিছু লুকোতে চাইছে। একদিন আমার তিন মেয়েই আমার কাছে এসে বসে বলতে লাগল, মা, আমরা এতদিন খেয়াল করিনি, কিন্তু তুমি আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করেছ। আমরা তোমাকে খুব ভালোবাসি আর তোমাকে আমরা হারাতে চাই না। আমি বললাম, আজ তোদের কি হয়েছে, তোরা সবাই একসাথে আমার কাছে এসে বসেছিস? ওরা বলতে লাগল, না, আমরা বুঝতে পেরেছি যে তুমি খুব ভালো মানুষ, তুমি সবসময় নিজের কথা না ভেবে আমাদের কথাই চিন্তা করো। আমি বললাম, এটা কোনো বড় ব্যাপার না, সব মায়েরাই এরকম হয়, কিন্তু আজ তোদের কি হয়েছে? এটা বলার পরেই এটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে ওরা তিনজনে কান্না করতে শুরু করেছে। কিন্তু যখনই পলাশ সেখানে এলো, ওরা তিনজন তাকে দেখেই তাড়াতাড়ি করে নিজের চোখের জল মুছল। আমি তাকে বললাম, দেখেছ আজ মেয়েরা কিভাবে কান্না করছে? জানি না এদের কি হয়েছে, মনে হয় এরা তিনজনে কোনো ইমোশনাল সিনেমা দেখেছে। আমার কথা শুনে পলাশ হেসে বলল, সিনেমা তো দেখিনি, কিন্তু মনে হয় এদের মাথা খারাপ হয়ে গেছে। এরপরে সে মেয়েদেরকে বকাঝকা করতে শুরু করল। আমি বললাম, তুমি রেগে যাচ্ছ কেন? তখনও বলতে লাগল, এই কারণে যে আজকের আশার জন্মদিন, আর ওরা বাড়ির পরিবেশ এই রকম করে রেখেছে।
এই কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আজকে তো সত্যি ওর জন্মদিন, আরও নিজের জন্মদিন খুব আনন্দের সহিত কাটাত, কিন্তু এইবার ভুলে গেল কিভাবে, আর আমিও ভুলে গেলাম কিভাবে। পলাশ বলল, আমি কিন্তু ভুলিনি। একটা কেক আমাদের দিকে এগিয়ে দিল আর বল, চলো কেক কাটি। যখন ও সবার সাথে এভাবে খেয়াল রাখত তখন আমার খুব ভাল লাগত। আমি মনে মনে ভাবলাম আজকে পলাশকে নিয়ে সারারাত গল্প করব, কিন্তু আমি অপেক্ষা করতে থাকলাম আর ও মেয়েদের ঘরে চলে গেল। আমি ওকে বললাম, মেয়েদের টেস্ট পরীক্ষা কবে শেষ হবে, যেটা আমাকে আমার বরের থেকে দূরে সরিয়ে দিয়েছে। আমার স্বামী বলতে লাগল, টেস্ট তো শেষ হয়ে গেছে, কিন্তু এখন আগের পড়াশোনা আরও কঠিন, কারণ ওদেরকে ফাইনাল পরীক্ষার জন্য তৈরি হতে হবে, তাই কিছুটা ত্যাগ স্বীকার তো করতেই হবে। একদিন কথায় কথায় এই কথা আমার বান্ধবীকে বললাম। ওর বাড়ি তৈরি হয়ে গেছিল আর আমি ওর ঘর দেখতে গেছিলাম। ও বলতে লাগল, তো এরকম মনে হচ্ছে না তো যে তোর স্বামী তোর থেকে বেশি তার মেয়েদের খেয়াল করছে না তো? আমি ওকে জিজ্ঞেস করলাম, এটা তো সবাই জানে যে ছেলেরা তাদের সন্তানকে বেশি ভালোবাসে, কিন্তু তোর কি মনে হয়? তখনও বলতে লাগল, এটা একটু অদ্ভুত, যেটা তুই দেখতে পাচ্ছিস না, চোখ বন্ধ করে আছিস। তোর বাড়িতে তোর মেয়েরা আছে, তো সবসময় ওদের দিকে খেয়াল রাখা উচিত। মনে হয় ও আমাকে যেটা বোঝাতে চাই যে আমি সেটা বুঝতে পারছি না। আমি ভাবলাম যে এটা বলতে চাইছে যে মেয়েদের দিকে ভালো করে দেখাশোনা করিস, কিন্তু এরপর যা হলো সেটা খুবই অদ্ভুত। একদিন আশার শরীর হঠাৎ খারাপ হয়ে গেল। আমি ওকে জিজ্ঞেস করলাম কি হয়েছে? তখনও বলল, মনে হয় আমি বাসি খাবার খেয়ে নিয়েছি, তাই আমার পেটে খুব ব্যথা হচ্ছে আর বমিও পাচ্ছে। আমি ওকে বললাম, চল তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তখনও বলতে লাগল না, লেবু জল খেলে ঠিক হয়ে যাব, ডাক্তারের কাছে যেতে মন চাইছে না। আমি বললাম, অসুস্থ রোগীর কি মন চায় ডাক্তারের কাছে যাওয়ার, কিন্তু শরীর বেশি খারাপ হয়ে গেলে তখন কি হবে? পলাশ সেখানে এলে আমি আতঙ্কিত হয়ে তাকে বললাম, এর শরীর খুব খারাপ, কিন্তু ডাক্তারের কাছে যেতে চাইছে না। সে বলল, এতটাও খারাপ হয়নি, পড়াশোনা টেনশনের কারণে এসব হয়েছে, ঠিক হয়ে যাবে, তুমি অযথা টেনশন করো না। আগে পরে তো পলাশ মেয়েদেরকে নিয়ে খুব টেনশন করত, কিন্তু আজকে এমনভাবে কথা বলছে যেন ওর কোনো চিন্তাই নেই। ও বল, চিন্তা করো না, কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যাবে, তুমি চলো আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। পলাশ সবসময় মেয়েদের খুব খেয়াল রাখত, কিন্তু আজকে ওর এই কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আজকে কেন আসার জন্য কোনো চিন্তাই নেই।
আশার শরীর সত্যিই কিছু সময় পরে ঠিক হয়ে গেল। আমি যখন ওর জন্য আদা চা বানিয়েও ঘরের দিকে গেলাম, তখন ভিতরে বসা আমার মেয়েদের কথা শুনে আমি দরজাতেই দাঁড়িয়ে গেলাম। ওরা বলছিল, ভগবান যেন একে খুব দ্রুত মৃত্যু দেয়, এ যেন মরার পরেও শান্তি না পায়, শ্মশানে নিয়ে যাওয়ার লোকও যেন না থাকে। ওর মতো মানুষ আমরা আমাদের জীবনেও দেখিনি। আরে আমাদের মায়ের মাথাও খারাপ করে রেখেছে। ওদের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, এরা কার বিষয়ে এসব কথা বলছে? তখন আমার ছোট মেয়ে বলল, ওর কথা ছেড়ে নিজের কথা ভাব, আমি সব বলবো। মা যদি এই কথা জেনে যায় তাহলে তো সে জীবিত অবস্থাতেই মরে যাবে। মন তো চায় আমি আত্মহত্যা করি। এ কথা শুনে আমি মনে মনে ভাবলাম সোজা ভিতরে চলে যাব, আর এদেরকে জিজ্ঞেস করব এরা কি কথা বলছে। কিন্তু তার আগেই পলাশ আমাকে ডাক দিল। আমি ওর কাছে গিয়ে বললাম যে আমাদের মেয়েরা কেমন অদ্ভুত অদ্ভুত কথা বলছে, জানি না ওরা কাকে অভিশাপ করছিল। আমার মনে হচ্ছে ওরা আমার কাছে কিছু লুকোচ্ছে। আমি এইসব কথা বলছিলাম, হঠাৎ পলাশ আমাকে একটা গিফট দিয়ে বলল, তুমি ওদের কথা ছেড়ে দাও। মেয়েদের কথা ভুলে গেলাম, কিন্তু সকালে খুব বড় বিপদ এসে পড়ল। আশা আবার অজ্ঞান হয়ে গেছে আর ওর জ্ঞান ফিরছিল না। এখন তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। কিন্তু পলাশ এখনও বলছিল ডাক্তারের কাছে নেওয়ার কোনো দরকার নেই, একটু পরেই ঠিক হয়ে যাবে। আমি ওকে বললাম, এটা কিভাবে হয়? মেয়ের জ্ঞান ফিরছে না, আর তুমি কি সব বলছ? এক প্রকার জোর করেই ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার ওর কিছু টেস্ট করে তারপরে বাড়ি পাঠিয়ে দিলেন আর বললেন, একে খুব দুর্বল মনে হচ্ছে, ঠিক কত ভালো ভালো খাবার খাওয়ান, টেস্টের রিপোর্ট আমি ফোন করে আপনাদের জানিয়ে দেব। পরের দিন ডাক্তারের ফোন এল, আর তারপরে তো যেন আমাদের সবার জীবন পুরো বদলে গেল। ডাক্তারের কথাও সেরকমই ছিল। ডাক্তারের কথা শেষ হলেই আমি ফোন রেখে আশার ঘরে গিয়ে ওকে বললাম, এই দিন দেখার জন্য তোকে পড়াশোনা করেছি। বন্ধুরা, ঈদের ব্যস্ততার কারণে আজকের গল্পটি শেষ করতে পারিনি। গল্পের পরবর্তী অংশ আগামীকাল আপলোড দেওয়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।